ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি পথ এগ্রোতে কি বাচ্চা অর্ডার করছেন?
আমি আপনার টেস্টি ব্রয়লার।
আচ্ছা, টেস্টি ব্রয়লারের বাচ্চা অর্ডার করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে এ গ্রেড টেস্টি ব্রয়লারের বাচ্চা আছে। হ্যাঁ, আচ্ছা, এই আপনি কতদিন যাবত এই পথ এগ্রো থেকে বাচ্চা সংগ্রহ করছেন?
আজকে 6-7 মাস যাবত।
হ্যাঁ, এই পর্যন্ত কতবার বাচ্চা নিচ্ছেন?
নিছি 6 বারের মতো।
সবারের মতো। আমাদের কথার কাজে কি মিল পাইছেন?
হ্যাঁ, অনেক ভালো বাচ্চা, আপনার যেভাবে বলেন সেভাবে একবারে বাচ্চার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা অনেক সময় যে অনেকে ভুট্টু মুরগি বলে, কি মুরগি যেন বলে, আসলে কি এটা ভুট্টু মুরগি না কি এটা
না, আসলে এটা বুট্টু মুরগি না, আসলে এটা অরিজিনালি হচ্ছে টেস্টি ব্রয়লার বলে আর কি।
টেস্টি ব্রয়লার বলে?
হ্যাঁ, টেস্টি ব্রয়লার।
আচ্ছা, তো অনেকে আবার খাসি মুরগিও বলে।
হ্যাঁ, এটা আপনার বড় হইলে খাসি মুরগির মতোই দেওয়া যায়।
আচ্ছা, আপনি এইটা কিভাবে বাজারজাত করেন?
আমি এটা আপনার 1 কেজি 1 কেজি 200 গ্রাম হইলে ছেড়ে দিই বাজারে।
আচ্ছা আচ্ছা, ভালো চাহিদা পান মোটামুটি।
চাহিদা হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো অনেক শুভকামনা রইল ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা ভাই।
জি। তো দর্শক, আপনারা দেখতে পেলেন আমাদের একজন নিয়মিত কাস্টমার কিভাবে আমাদের কাছ থেকে নিয়মিত সেবা পরামর্শ এবং উন্নত মানের বাচ্চা নিয়ে থাকেন। এখন আপনারা দেখতে পাবেন কিভাবে আমরা বাচ্চাগুলো অত্যন্ত সযত্নে বিভিন্ন জেলায় পৌঁছে দিয়ে থাকি এবং খুব সুষ্ঠু এবং সফলভাবে আমরা বাচ্চাগুলো আমাদের গ্রাহকদের হাতে পৌঁছে দিয়ে থাকি। তো দেখতে থাকুন আমাদের ডেলিভারি এবং যে কোনো পরিমাণ বাচ্চার জন্য এখনই ডিসক্রিপশনে দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ভাই লোক পাঠাইছেন? কল তো পাইলাম না ভাই, এটা ফোন দিতে কোন জিজ্ঞান কতক্ষণ লাগবে আমার, এটা উনি ফোন দিতে কোন। বাচ্চা যদি ইঞ্জিনের হিট না পায় তাহলে কিছু হইব না, এনে তো আবার ইঞ্জিন হিট তো উঠবো না আমার মনে হয়।